বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, আমি আজকে আপনাদেরকে আদম আলাইহিসসালামের ব্যবস্থাপনা দুনিয়াবি এবং আদম পুত্রদ্বয়ের কাহিনী পাঠ করে শোনাব। আমি যে বইটি থেকে এটি পাঠ করে শোনাব তা হচ্ছে নবীদের কাহিনী। বইটি লিখেছেন মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব। হাফেজ শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহি আলাইহি কেতাবে বলেন, মানুষের দুনিয়াবি জীবন প্রয়োজনীয় সব প্রকার শিল্পকর্ম ওহির মাধ্যমে কোনো না কোনো নবীর হাতে শুরু হয়েছে। অতঃপর যুগে যুগে তার উন্নতি ও উৎকর্ষ সাধিত হয়েছে। সর্বপ্রথম আদম আলাইহিসসালাম এর উপরে যেসব ওহী নাজিল করা হয়েছিল তার অধিকাংশ ছিল ভূমি আবাদ করা, কৃষিকার্য ও শিল্প সংক্রান্ত। যাতায়াত ও পরিবহনের জন্য চাকা চালিত গাড়ি সর্বপ্রথম আদম আলাইহিসসালাম আবিষ্কার করেন। কালের বিবর্তনে নানাবিধ মডেলের গাড়ি এখন চালু হয়েছে, কিন্তু সব গাড়ির ভিত্তি হলো চাকার উপরে। বলা চলে যে সভ্যতা এগিয়ে চলেছে চাকার উপরে ভিত্তি করে। অতএব যিনি প্রথম এটা চালু করেন তিনিই বড় আবিষ্কারক। আর তিনি ছিলেন আমাদের আদি পিতা, প্রথম মানুষ ও প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম, যা তিনি ওহির মাধ্যমে প্রাপ্ত হয়েছিলেন। তাফসির মা আরিফুল কুরআন, পৃষ্ঠা নম্বর ছয়শো উনতিরিশ। আদমের যুগে পৃথিবীর প্রথম কৃষিপণ্য ছিল তিন ফল। ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সম্প্রতি প্রাপ্ত যে সে যুগের একটি আস্ত তিন ফলের শুষ্ক ফসিল পরীক্ষা করে একথা প্রমাণিত হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তিন ফলের শপথ করেছেন। আল্লাহ আমাদের আদি পিতার উপরে শান্তি বর্ষণ করুন, আমিন। এখন আমি পাঠ করব আদম পুত্রদ্বয়ের কাহিনী। আল্লাহ বলেন, আপনি ওদেরকে অর্থাৎ আহলে কিতাবদেরকে আদম পুত্রদ্বয়ের যথার্থ কাহিনী শুনিয়ে দিন, যখন তারা উভয়ে কুরবানি পেশ করল, অতঃপর তাদের একজনের কুরবানি কবুল হলো, কিন্তু অপরজনের কুরবানি কবুল হলো না। তখন একজন বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। জবাবে অপরজন বলল, আল্লাহ কেবলমাত্র আল্লাহ ভীরুদের থেকেই কবুল করেন। সূরা মায়েদা আয়াত সাতাশ। যদি তুমি আমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াও, আমি তোমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াবো না। আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। আমি মনে করি এর ফলে তুমি আমাকে হত্যার পাপ ও তোমার অন্যান্য পাপসমূহের বোঝা নিয়ে জাহান্নামবাসী হবে। আর সেটাই হলো অত্যাচারীদের কর্মফল। অতঃপর